<laughs> মাল ধরে লাইছি আজকেও মাল ধরে।
মরুভূমির নিরীহ প্রাণী সান্ডা হঠাৎ করেই ভাইরাল হলো কি কারণে? বেশ কয়েকদিন পর্যন্ত মরু প্রান্তরের নিরীহ প্রাণী সান্ডা শিকারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিশেষ করে বাংলাদেশের মানুষের বিদঘুটে এই প্রাণী খাওয়া যায় সেই ধারণাই ছিল না। তবে এর তৈল ব্যবহার করা যায় বা ঔষধি কাজে লাগে তা অনেকেই জানে। ইন্টারনেট আর ফেসবুকের কল্যাণে সৌদি প্রবাসী বাঙালিরা তাদের কফিলদের জন্য সান্ডা শিকার করেন এবং রান্না করার ভিডিও ফেসবুকে শেয়ার করলে ব্যাপকভাবে তা ছড়িয়ে পড়ে বাংলাদেশে। আজকে জানাবো সান্ডা আসলে কি। চলুন তাহলে, তার আগে আপনি যদি আমাদের Ruposhi TV চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সান্ডা আসলে কি? সান্ডা বলতে সাধারণত মরুভূমিতে বসবাসকারী এক ধরনের সরীসৃপ জাতীয় প্রাণীকে বোঝানো হয়, যাকে দব বা Dab lizard বলা হয়। এটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও ভিন্ন প্রজাতির। এটি মরু অঞ্চল, আরব দেশ, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার কিছু অংশে যেমন বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে পাওয়া যায়। মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে এই প্রাণীটির আবাস। এটি তৃণভোজী, অর্থাৎ গাছপালা, ফুল, বীজ, লতাপাতা খেয়ে জীবন ধারণ করে থাকে। তবে প্রয়োজন অনুযায়ী পোকামাকড়ও খেতে দেখা যায় এই প্রাণীকে। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সান্ডা শিকার একটি জনপ্রিয় আলোচিত বিষয় হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মরুর বালির মধ্যে প্রবাসীরা দৌড়ে বেড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ বলছেন, ভাই এই সান্ডা না ধরতে পারলে চাকরি চলে যাবে। আবার কেউ বলছেন, কফিল বলছে সান্ডা না পেলে ভিসা ক্যান্সেল। এই ভিডিওগুলোতে যে কৌতুকের ছোঁয়া রয়েছে তা সত্যি, কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে প্রবাসী শ্রমজীবী মানুষের বাস্তব জীবনের গল্প। সান্ডা নিয়ে জনপ্রিয় আরেকটি বিশ্বাস হলো সান্ডার তেল। আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত এই তেলকে অনেকে যৌন শক্তি বৃদ্ধির উৎপাদক হিসাবে প্রচার ও বিক্রি করে থাকেন। তবে বিজ্ঞানসম্মতভাবে এর কার্যকারিতা প্রমাণিত নয়। তবুও বাজারে এর চাহিদা রয়েছে বেশ। বিশেষ করে ভারত, পাকিস্তান ও বাংলাদেশে কিছু আঞ্চলিক হাটে গ্রামে গঞ্জে এর তেল বিক্রি করতে দেখা যায়।